আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি যুব দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি পাসওয়ার্ড আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে নিতে হবে 100 টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করছে, আমাদের অনেক দর্শকই আমাদের ডিজাইনগুলো নিয়ে বিক্রয় করছে এবং আমাদের দর্শকদের সাথে প্রতারণা করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি ফাইল এখন দিচ্ছি এবং এই ভিডিওতে চারটি পাসওয়ার্ড আছে, ওটা সাথে দিতে হবে। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগে পিক্সেল অ্যাপস একটা ব্যাকগ্রাউন্ড ছবি, 1 থেকে 2 মিনিট থেকে একটা প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখা চলে আসলে মোবাইল স্ক্রিন, মোবাইল স্ক্রিনের উপর প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যুব দলের প্রতিষ্ঠা বার্ষিকীর ব্যানার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নম্বরে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএল হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইলটা আপনাদেরকে নিতে হবে 100 টাকার বিনিময়। তারপরে একটু অপেক্ষা করে আপনাদেরকে ব্যাকে যেতে হবে। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আজকে আমি অনেক ছবি রেখেছি বহুত, এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি একটু সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকন যেতে হবে। তারপর গ্যালারিতে চলে যাবেন। তার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক আছে, এই ছবির মতন। তো গেছে কোনো হাতে আপনি ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন। যেখানে আগে ছবিটি ছবি আছে ঠিক ওই জায়গায় যাবেন আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি সুন্দরভাবে সেটিং হয়ে যাবে। এবার আপনার নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি খুঁজে বের করবেন, অবশ্যই নামের লকটা সাইন নেবেন।
এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাভ লিখে দিলাম। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। আমি এই আইকনে চলে যাবেন, এতে যাওয়ার পর আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কালারটি চেঞ্জ করে দেবেন। এই প্রত্যেকটা লিখে যদি আপনার কোনো সমস্যা হয় আপনার পূরণ করে নেবেন। সবকিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি সেভ করবো, তার জন্য সেভ আইকনে চলে যাবো। তারপরে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজে আপনাকে নিতে হবে 100 টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আমাদের কিছু দর্শকরা আমাদের হাতে প্রতারণা করছে, আমাদের ডিজাইনগুলো নিয়ে তারা অনলাইনে এবং ফেসবুকের মাধ্যমে বিক্রয় করছে, এই জন্য আমরা লোকসানের ইয়ে হচ্ছে। আর এই কাজগুলো যারা করছেন তাদেরকে আমরা খুব শীঘ্রই সাবধান করে দিচ্ছি। বারবার করার পরেও তারা শুনছে না, আমরা খুব শীঘ্রই আইনত ব্যবস্থা নিচ্ছি, আপনারা এখনো সাবধান না হলে। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।